চেহারা।
আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম এক নির্বাচন বিশ্লেষক, আমাদের এলাকার জগৎ বিখ্যাত এমপি পদপ্রার্থীর যার প্রচারণা নেমেছে, আমাদের এলাকার প্রিয় মুখ মোজাম্মেল হক মিন্টু মিয়া। তো তার কাছ থেকে শুনবো যে আসলে তাদের নির্বাচন প্রস্তুতি, তারপর নির্বাচনে জয়লাভ করার কীরকম সম্ভাবনা। তো এ বিষয়ে তিনি কথা বলবে, তাকে অনুরোধ করব তার নির্বাচনের অভিজ্ঞতা, বর্তমান প্রেক্ষাপটে কীরকম কি একটু শুনতে চাচ্ছি,
জি, বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষ সবাইকে আমার প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা স্বাগতম। যারা যাদের ভালো লাগবে, আমি একজন সাধারণ বিএনপির এ কর্মী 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 বলতেই বোঝা যায়, এত বড় নেতা হইনি এখনও। আমি আমার জানা মতে বাংলাদেশে বাংলাদেশে যে পরিস্থিতি, জনগণের যে একটা আশা আকান্ত, হ্যাঁ আশা আকান্ত, আমি মনে করি যে বাংলাদেশে বাংলাদেশের মানুষ সরকার তারেক জিয়াকে মেনে নিয়েছে আমার জানা মতে।
আকাঙ্ক্ষা
তো যাই হোক, বিস্তারিত কি আর বলবো, ভোট জনগণের, জনগণ যাকে ভালোবাসবে সে নির্বাচনে সরকার গঠন হবে ইনশাল্লাহ।
গঠন করবে।
তা আশা করি আমি রংপুর রংপুর মিঠাপুকুর থাকিয়া আমার মিঠাপুকুরেতে বাড়ি, আশা করি যে ধানের শীষ এখানে জয়লাভ করবে। শুধু এখানে কেন, এই ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, নোয়াখালী, পটুয়াখালী, হিলটেক, টেকনাফ, তেঁতুলিয়া থাকি তেঁতুলিয়া পর্যন্ত আমি মনে করি যে ধানের শীষে জয়লাভ করবে ইনশাল্লাহ। একশোর মধ্যে আশি পার্সেন্ট এ ধানের শীষের আমি গবেষণায় মানুষ আছে, কারণ অন্য ওই দলকে পছন্দ করে না জানা মতে। তো এখন বিষয়টা হলো এখানে, হ্যাঁ এখানে ইমাদপুরের মানুষ ধানের শীষকে ভালোবাসে। তো যাই হোক, যারা অন্য অন্য দলে যারা ছিলেন বা আছেন, আমি মনে করি যে ভাইয়ারা ভোটটা না পচেয়া ধানের শীষকে দেওয়াটা উত্তম। মিঠাপুকুরে অনেক আগে, এই মিঠাপুকুরে আমি দেখেছি, অনেক আগে দেখেছি হোসেন মোহাম্মদ এরশাদ সিট বিক্রি করেছিল মিঠাপুকুর থানাতে, সিট বিক্রি করেছিল কুমিল্লা চাঁদপুরের মিজান সাহেবের কাছে। তো এই নাঙ্গল মার্কা নিয়ে নির্বাচন করেছিল। তা এই যে এমপি হয়া উনি কুমিল্লা গেছে, আজ পর্যন্ত আমি দেখি নেই যে নাঙ্গল মার্কার এমপি মিঠাপুকুরে এসেছে। তো মিঠাপুকুরের মানুষ, হ্যাঁ, সব কিছু আমি মনে করি মিঠাপুকুরের মানুষ এই ইতিহাসটা বুঝতে পেরেছে। অতএব ভোট পথে লাভ হবে না। হ্যাঁ, জামাত ভোট পাবে, জামাত ভোট পাবে, কিন্তু ভোট পাবে, কিন্তু আসলে সরকার গঠন করতে পারবে না। এটা বাংলাদেশের মানুষের আশা এবং ভাষা। তো যাই হোক, আমি আর কি বলবো, বলার কিছু নেই। আসলে রংপুরের মানুষ চোখ থাকাতে অন্ধ, কান থাকাতে কান নেই। আসলে আমি জানি যে রংপুরের মানুষ, অন্তত মিঠাপুকুরের মানুষ আসলে এলাও বোকা আছে। কারণ এই যে আমরা হ্যাঁ দূর দূরান্তর, যাই হোক ঢাকা, চিটাগাং, বহুত জায়গায় আমরা বহন করি, ওনারা বলে মফিজ মফিজ এই কারণে বলে, আমাদের যেটা হবে সেটা না দিয়ে আরেক জায়গায় যদি দেওয়া যায় তাহলে এভাবে কি সম্ভব? এই কারণে আমাকে বা রংপুরের মানুষ, মিঠাপুকুরের মানুষ অন্তত মফিজ বলিয়ায় সম্ভাবনা একশো পার্সেন্ট। তো যাই হোক, এখানে ইমাদপুরে আমি মনে করি যে এই ইমাদপুরে সতেরো নম্বর ইমাদপুরে আমি মনে করি জুয়েল ভাই মোটামুটি দলের সভাপতি বিএনপির, খুব নেটওয়ার্ক ভালো, মানুষ খুব ভালোবাসে। তা যাই হোক, উনি খুব খুব ভালো মানুষ এখানে সাদা। হ্যাঁ হ্যাঁ জুয়েল ভাই, আমি মনে করি জুয়েল ভাই বিএনপির সভাপতি করেছে। আমি মনে করি যে মিঠাপুকুরে বা সতেরো নম্বরে উন্নয়ন করার একটা খুব একটা ওনার আগ্রহ, খুব ভালো মানুষ। ইতিমধ্যে আমি জানি যে জুয়েল ভাইকে অনেক অনেক আমার প্রাণ ঢালা অভিনন্দন এবং সুইচ লাইট যে আসলে জুয়েল ভাই এটা মেনটেন করার মতন ক্যাপাসিটি এবং পেছনে সামনে এবং সাইডে সব জায়গাতে জুয়েল ভাইয়ের একটু খুব একটা ভালোবাসা মানুষের। হ্যাঁ, গোলাম রব্বানী ভাই প্রফেসর মানুষ, খুব অত্যন্ত খুব ভদ্র এবং খুব সুন্দর। ওনাক ছাড়া আমরা মনে করি যে আসলে অন্যকে ভোট দেওয়াটা আসলে মনে হয় ভালো হবে না। উনি খুব ভালো মানুষ, খুব সুন্দর লোক একটা। হ্যাঁ, উনি খুব ভালো মানুষ আমার জানা মতে আর কি। আমি তো ফেনীতে ফেনীতেও আমি মোটামুটি সদরে কথা বলি। তা যাই হোক, আমি এই বোধহয় কালকে এসেছি, এইমাত্র আইলাম, এই জন্য আমার একটু মানে এখনও আমি খুব ইয়ে বুঝতেছি না। তো যাই হোক, এবার ধানে প্রমাণ করে দিয়েছে যে আসলে বিএনপি সংসদে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, শোনেন, আর একটা কথা হলো, আসলে তারেক জিয়া খুব ভালো মানুষ, তারেক জিয়া খুব বুঝতে পারে, জানতে পারে, ভাবতে পারে। হ্যাঁ, তো এখন এই যে এই যে ঢাকা শহরে আমি দেখেছি, এই যেমন রুমিন রুমিন ফারহানা, হ্যাঁ, ব্যারিস্টার রুমিন ফারহানাকে সিট দেয় নাই, এটা নিয়ে গবেষণা মানুষের। আসলে সিট দিবে কেন? রুমিন ফারহানাকে সিট দেওয়ার যোগ্যই সে না, কেননা সে একজন।
তো যাই হোক, মানুষ কেন বিএনপিতে ভোট দেবে?
বিএনপিতে ভোট দিলে চাঁদাবাজ থাকবে না, দুর্নীতি থাকবে না, মানুষকে অপমান করবে না, অপদস্থ হবে না। হ্যাঁ, এরকম খালেদা জিয়াকে ভোট দিলে যে সে তিনবার তিনবার বাংলাদেশের সরকার, যেহেতু তিনবার ভোটেই সরকার, হ্যাঁ ভোটে সরকার, খুব ভালো মানুষ, উনি তো ভোটের সরকার, হ্যাঁ এখন তো নেই, আল্লাহ ওনাকে বেহেশতবাসী করুক।
সাবেক সে ছিল, উনি তো প্রয়াত হয়েছে, এখন তো নেই, এখন তো নেই।
যাই হোক, ওনার ছেলে উপযুক্ত মানুষ, উপযুক্ত একজন নেতা। এ ধরনের এ ধরনের বিশ্ব একজন খুব সাকসেসফুল নায়ক কোথায় পাবে? হ্যাঁ, তারেক জিয়া তো একজন মনে হয় রাষ্ট্রনায়ক। হ্যাঁ, এ ধরনের লোক আপনারা কোথায় পাবেন? এ ধরনের লোক খুঁজি তো আপনি বিশ্বই পাবেন না। ঠিক আছে, বিশ্ব থেকেও ওনাকে চয়েস করেছে যে তারেক জিয়াকে আমরা সরকার গঠন করব, কেননা উনি উত্তম এবং উনি প্রথম এবং লাস্ট, ওনাকেই সরকার গঠন করবে বাংলাদেশের মানুষ।
তো বড় ভাই,
হ্যাঁ
জনগণের উদ্দেশ্যে কোনো কথা আছে আপনার?
অবশ্যই, শিওর শিওর আছে অবশ্যই।
হ্যাঁ বলেন।
জনগণ ধানের শীষ ছাড়া কোনো বিকল্প নেই বাংলাদেশে, ধানের শীষ ছাড়া কোথাও ভোট দেওয়া যাবে না। মানুষ ওটা বুঝতে পারছে, জানতে পারছে, কারণ মানুষ ভালোটাই চায়, নিরসটা চায় না।
তো ধন্যবাদ আমাদের মোজাম্মেল হক মিন্টু ভাইকে তার <clears throat> নির্বাচন সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য। তো আমরা হয়তোবা আবার অন্য একটা ভিডিওতে আপনাকে আবার আমন্ত্রণ জানাবো।
জি।
ততক্ষণ আপনারা পেজটা ফলো দিয়ে বিশেষ করে শেয়ার করে সকলকে জানিয়ে দেবেন, <clears throat> যাতে করে আমরা নতুন করে ভিডিও বানাতে পারি এবং মোজাম্মেল ভাই এর বক্তব্য শুনতে পারি। তো দেখেন আমার সাথে আর একজন চলে আসছে ভক্ত।
হুম।
তো আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।